তলে তলে দেখবা যে ঠিকই নাং নিয়ে ঘুরতাইছে, বুঝো নাই?
তা তো অবশ্যই।
তাইলে
দেখ ওই জইলা গেল একেবারে।
যাবো গা, এই মেয়ে গাইলে পরেই যাবো গা, সর্বোচ্চ এক মিনিট থাকবো।
কিছুই করার নেই। ওহ তোর দেখুন সাইমন পর্যন্ত তোর
তাইলে মনে করো যে এর জন্য কি করতে হয়, যে প্রেম করলে মানে টাইম পাস প্রেম মানুষ তো অনেক করে, হাজার হাজার।
কোনে কালার হয়ে গেছে।
হুম।
তো প্রেম করলে প্রেমের জন্য উপরেরটা ঠিক আছে, টাকা দেখা প্রেম করতে পারো, সৌন্দর্য দেখা প্রেম করতে পারো, কিন্তু যখন তুমি বিয়ার নিয়ত করবা, বিয়ার নিয়তে তোমার এগুলা থাকা যাবে না। বিয়ার নিয়তে ওই মেয়ারের যেরকম মেডিকেল করলে তোমার ভিতরের সব পার্টস পাতি বাইরে আহে যে কোন জায়গায় সমস্যা, তো বিয়ার নিয়তে হচ্ছে তোমার এইভাবে পরীক্ষা করে দেখতে হবে যে আসলে ওর ভিতরের মন মানসিকতা কেমন।
তা তো অবশ্যই। হুম।
বিয়া করলা, এখন তোমার নিয়ে আলাদা খাবো, তোমার মাই বাপের সেবা যত্ন করা হবো না, বাড়ির কাজ কাম করা হবো না, মানে ওটা তো আরেক সাইড, মানে যে ভিতরের যে নোচ্চামি ভাব যেটা একবারে যেটা, ওটা তো আরেক সাইড, ওটা আলাদাই ধরলাম।
হুম, লইলো। হুম, বুঝছি। হুম। হুম, হ্যাঁ।
এখন তুমি বিয়া করলা, তোমার বাড়ির কাম কাজ করলো না, মাই বাপের সেবা যত্ন করলো না, তোমার কথা ঠিক মতো হলো না, বা তোমার কাছে এটা চাইলো ওটা চাইলো, আবদারের শেষ নাই, বা তোমার সিচুয়েশন সময় তোমার একটু কষ্ট বা ইনকাম কম, এই বিষয়টা বুঝলো না, তুমি ভিতর থেকে মানসিক শান্তিটা পাইলা না।
হুম, বুঝলো না। হুম।
হ্যাঁ,
হুম।
তারপরে
তারপরে কি অনেক কিছুই আছে। আরেকজনের আরেকটা দেখলো, ওইটা নিয়ে খোড়া পারলো যে ওর আছে ওর নাই, বা আরেকজনের এটা আছে ওইটা দেখে এটা তো আছেই, ওর পিছেও ঘুরলো।
তা অন্য কেন
তাহলে বিয়া করতে গেলে ভিতরেরটা দিকে বিয়া করতে হবে, তাইলে সে না তুমি জীবনে সুখ পাবা, শান্তি পাবা, মানসিক একটা শান্তি পাবা, যে তোমার কিছু থাকবা না থাক, কিন্তু তুমি ওই শান্তিটা ভরপুর পাবা, যেটা আর কেউ পাইতেছে না, তুমি পাইতেছাও। তুমি ভিতর থেকে তখন নিজেই কবা যে না, বউয়ের মতো একটা বউ পাইছি, যেটায় মানসিক শান্তি পাই আমি। আর কেউ না বুঝলো, তুমি তো বুঝতেই চাও যে না আসলেই আমি মানসিক শান্তি পাই, এইটা এইটা সে না বউ, বউয়ের মতো একটা বউ পাইছি।
গরিব ঘরে বিয়ে করানো করতে ওই যে টেয়ালা বাইতে বিয়ে করা যাবে না।
হুম।
মানে এটা তুমি গোবা, আর তোমার কোয়া দরকার তুমিই গোবা, কারণ এটা তুমিই শান্তি পাবা তোমার জন্যই।
এই তো।
তা নয় তুমি দেখতেই চাও যে বউয়ের কোনো চাহিদা নাই, তুমি যা দিতেই চাও তাই নিয়ে খুশি। তোমার চেহারা দেখলেও মেয়ে বুঝা জায়গা যে এখন তোমার কি দরকার বা তোমার কোন ধরনের কষ্ট। তোমার মা বাপের সেবা যত্ন করতেছে, বাড়ির কাজ কাম মোটামুটি করতেছে, হ্যাঁ, তারপরে অন্য জনের কার কি আছে অন্যের দিকে আর কোনো মনোযোগ নাই।
হুম।
হুম, রাস্তাঘাট দেখে গেতাইছে তাগো দিকে কোনো তাকায় মাকায় থাকা।
হুম।